আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রোডাক্টিভ রমাদানে আজকে আমরা আলোচনা করব ঐতিহাসিক বদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের বিজয়ের সূচনা করেছেন মূলত বদর থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন, আল্লাহ তোমাদেরকে ইযা নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা ওয়া ইয়াওমা হুনাইন, হুনাইনের যুদ্ধে আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করেছেন। এবং অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন যে এটাকে ইয়াউমাল ফুরকান ইয়াউমাল তাকাল জামান, বদরের দিন যেদিন আল্লাহ তাআলা তোমাদেরকে আল ফুরকান প্রদান করেছেন, মানে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সূচনাকারী দিবস হিসেবে আল্লাহ তাআলা এই দিবসটিকে, বদরের দিবসকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এবং বদর যদি আপনারা দেখেন, এই রামাদানের সত্রেই রামাদানে এটি অনুষ্ঠিত হয়েছে। মুসলিমরা তারা মদিনা থেকে মাত্র তিনশো তেরো জন মুসলিম এখান থেকে বের হয়ে গেছে, ইমানের বলে বলিয়ান উজ্জীবিত, তাদের হাতে নাই কোনো অস্ত্র এবং তারা খুবই জীর্ণ শীর্ণ। রামাদান ভয়াবহ গরমের সময় সাহাবায়ে কেরামদেরকে রাসূলুল্লাহ নিয়ে বের হয়ে গেলেন। ওইখানে এক হাজার সুসজ্জিত শত্রুরা, তারা খাদ্য পানীয় হৃষ্টপুষ্ট এবং তারা অস্ত্রের শস্ত্রে সুসজ্জিত, তার ট্রেন্ড আপ, তারা এসছে মুসলমানদেরকে under the leadership of Abu Jahl, Abu জাহেলের নেতৃত্বে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে আগামীকাল যুদ্ধ অনুষ্ঠিত হবে, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি বলো, আমরা এই এই একটা অবস্থা। মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আপনি যুদ্ধ করেন, আমরা আপনার সাথে আছি, আর যেই যা করতে আমরা আপনার সাথে যুদ্ধ করবই, আপনি কেবল আমাদেরকে নির্দেশনা প্রদান করবেন। রাসূলুল্লাহ বললেন, আনসাররা কি বলে? সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের ব্যাপারে কোনো টেনশন করবেন না, আমরা আপনার সাথে চুক্তিবদ্ধ হয়েছি, জীবন এবং মরণে আপনার সাথে থাকবো। আপনি যদি আমাদেরকে বলেন আমরা লোহিত সাগরে ঝাঁপ দেওয়ার জন্যে, আমরা ঝাঁপ দেবো, কিন্তু আমরা প্রশ্ন করবো না আপনাকে কেন আমরা ঝাঁপ দিচ্ছি। মানে এইভাবে সাহাবায়ে কেরামরা তাদের কমিটমেন্ট তারা বর্ণনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জুড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই ছোট একটা দল, এই দলটিকে তুমি যদি পরাজিত করো তাহলে তোমার ইবাদত করার মতো কেউ থাকবে না। সাহাবায়ে কেরামরা তার যুদ্ধের ময়দানে গেলেন, সাহাবায়ে কেরামের অন্তরের দিকে আল্লাহ তাকালেন, তাকে দেখলেন তাদের অন্তরটা ঈমানে পূর্ণ, আল্লাহর ভালোবাসায় পূর্ণ, দ্বীনের ভালোবাসায় পূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমিটমেন্ট করলেন, তোমরা যদি আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো, আল্লাহর ভালোবাসা যদি যুদ্ধে এসে থাকো, তাহলে তোমাদেরকে পাঁচ হাজার মানে একেবারে সবচেয়ে নেতৃস্থানীয় ফেরেশতা দিয়ে তোমাদেরকে আমি যুদ্ধের ময়দানে সাহায্য করব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখলাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যুদ্ধের ময়দানে এসেছেন, তিনি তার ঘোড়ার লাগাম ধরে তিনি হাঁটছেন সেনাপতির মতো, যুদ্ধের এই প্রান্ত থেকে ওই প্রান্তে তিনি হুঙ্কার করে বেড়াচ্ছেন। শত্রুরা যুদ্ধ শুরু করলো এবং যুদ্ধের মুহূর্তে মুহূর্তের মধ্যে তারা নাস্তানাবুদ হয়ে গেল এবং তারা যুদ্ধের ময়দান থেকে তারা পালিয়ে চলে গেল। তারা যুদ্ধের ময়দানে দাঁড়াতে পারলো না তারা শত্রুরা, এবং এই যে তারা ধরাশায়ী হলো, তারা আর মাথা সোজা করে পরবর্তীতে আর দাঁড়াতে পারেনি। তাদের নেতৃস্থানীয় সত্তর জন মারা গিয়েছে যুদ্ধের ময়দানে, সত্তর জন তারা যুদ্ধবন্দী হয়েছে এবং তাদের সব নেতৃস্থানীয় লোকেরা একেবারে শেষ হয়ে গিয়েছে। এই যে এক বিজয়, এক ইসলাম নতুন এক শক্তির উদয় হয়েছে এই বদরের প্রান্তর থেকে। এই প্রান্তরে যুদ্ধ করেছেন মুসলমানরা কি দিয়ে? অস্ত্র দিয়ে নয়, তাদের ঈমান দিয়ে যুদ্ধ করেছেন। আমাদের ঈমান হচ্ছে সবচেয়ে বড় অস্ত্র। রাসূল ইসলামের দোয়া, সাহাবায়ে কেরামের দোয়া দিয়ে তারা যুদ্ধ করেছেন, কারণ দোয়া হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র। আজকে আমরা গোটা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছি, আমাদের ঈমানের দুর্বলতা আছে, আমাদের দোয়া নাই এবং আমাদের নাই কোনো প্রস্তুতি যুদ্ধের ময়দানে। শত্রুদের সাথে বরং আমরা গলায় গলা মিশিয়ে আমরা বরং একাকার হয়ে যাই। সামান্য তুচ্ছ কিছু স্বার্থে আমরা শত্রুদের সাথে মুসলমানদেরকে মানে বিলিয়ে দিচ্ছি, অথবা শত্রুদের সাথে আমরা একাকার হয়ে যাচ্ছি মুসলমানদের বিরুদ্ধে। এটাকে আমরা করছি না। বিভিন্ন রাষ্ট্রগুলোর দিকে তাকালে আপনি তাই দেখতে পাবেন। আমরা এই বদর থেকে আপনাদেরকে জানাচ্ছি যে প্রিয় ভাইরা, আপনি যদি পৃথিবীতে ব্যক্তিগত পর্যায়ে আপনার আশপাশের শত্রুদের বিরুদ্ধে যে আপনি বিজয়ী হতে চান, শয়তানের বিরুদ্ধে বিজয়ী হতে চান, আপনার সমাজে বিজয়ী হতে চান, আপনার রাষ্ট্রে বিজয়ী হতে চান, তাহলে আপনাকে ইমানের বলে বলিয়ান হতে হবে। আপনাকে ইমানের শক্তি নিয়ে আপনাকে যুদ্ধ করতে হবে, আপনাকে দোয়ার শক্তি নিয়ে যুদ্ধ করতে হবে, আপনাকে আল্লাহর উপর তাওয়াক্কুলের তাকওয়ার শক্তি নিয়ে যুদ্ধ করতে হবে, ধৈর্যের শক্তি নিয়ে আপনাকে যুদ্ধ করতে হবে। আপনার নিজের জীবনে অনেক বড় বিপদ হতে পারে, এই বিপদকে অতিক্রম করতে হলে বা বিপদকে যদি আপনি মানে এমন করতে চান যে এই বিপদকে উত্তরে আপনি যাবেন, তাহলে আপনাকে তাকওয়ার উপর ইস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজ, এর মাধ্যমে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সাহায্য প্রার্থনা করতে হবে। বদরের এই যে একটি অবস্থা, এই যে বদরে যে অসম একটা যুদ্ধ, কিন্তু অসম যুদ্ধের ফলাফলও এক ধরনের অসম, মানে যেটা প্রেডিক্টেবল এরকম ফলাফল হয়নি, এটা আনপ্রেডিক্টেবল ফলাফল মুসলমানদের পক্ষে চলে এসেছে। আপনিও কিন্তু এরকম একটা ফলাফল অর্জন করতে পারেন যদি আপনি ইমানে বলে বলিয়ান হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের এই শিক্ষা যেন আমরা অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।